আগের সেই চিরচেনা রূপে ফিরতে শুরু করেছে রেল অঙ্গন। প্রায় এক মাস আন্তনগর ট্রেন চলাচল বন্ধ থাকায় বৃহস্পতিবার সকাল থেকে যাত্রীদের ভিড় ছিল চোখে পড়ার মতো। এদিন সকাল থেকে নিয়ম মেনে সবকটি ট্রেনই ছেড়ে গেছে Kamalapur Railway Station থেকে। সকাল থেকে মেইল, কমিউটার ও লোকাল ট্রেন চলাচল শুরু হলেও আন্তনগর ট্রেন Dhaka থেকে যাত্রা শুরু করে দুপুর থেকে। দীর্ঘদিন পর ট্রেন সেবা চালু হওয়ায় উচ্ছ্বসিত যাত্রীরা।
আমরা আনন্দিত যে এতদিন আমাদের কষ্টে পথ চলতে হয়েছে, এখন সহজ হয়েছে।
দ্রুত সময় যাওয়া যায়, এটা যানবাহন হিসেবে আমাদের মানে শেষ ভরসা কি বলা যায়।
আসা যাওয়ায় ছয় ঘন্টার মতো জ্যামে ছিলাম বাসে, তো সেই দিক থেকে এটা অনেক মানে আমাদের জন্য সময় সাশ্রয়ী।
সাম্প্রতিক আন্দোলনে ক্ষতিগ্রস্ত হওয়ায় বন্ধ রয়েছে আন্তনগর, বুড়িমারি, সিরাজগঞ্জ, জামালপুর ও পারাবত এক্সপ্রেস ট্রেনের চলাচল। তবে অচিরেই এসব ট্রেন লাইনে ফিরবে বলে জানিয়েছে রেল। নতুন পরিকল্পনায় যাত্রী সেবা বাড়িয়ে ঘুরে দাঁড়াবে রেল, এমন প্রত্যাশা যাত্রীদের।
আমাদের প্রত্যাশা যে অতীতে যে দুর্নীতি হয়েছে, অন্তত রেল খাতটা যাতে একদম নিট অ্যান্ড ক্লিন রাখতে পারে।
অনলাইনে সুন্দর মতো টিকিট পাওয়া যায়, এই নতুন সরকারকে সরকারের কাছে আমাদের এটাই আহ্বান।
ট্রেন যদি চলাচল থাকে তাহলে আমাদের জনসাধারণ জনগণের জন্য অনেক উপকার।
আরএফএল কিচেন সিঙ্ক, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
সাতাশ দিনে শুধু যাত্রী পরিবহনে শত কোটি টাকারও বেশি লোকসান হয়েছে জানিয়ে কমলাপুর রেল স্টেশনের ম্যানেজার বলেন, বৃহস্পতিবার আটত্রিশ জোড়া আন্তনগর ট্রেন চলাচল শুরু হয়।
আটত্রিশ জোড়া আন্তনগর ট্রেন এবং পঁচিশ জোড়া local mail commuter train regular চলাচল করবে। আন্তনগর ট্রেনের টিকিট সমূহ ইতিমধ্যেই আমাদের বিক্রয় কার্যক্রম শুরু হয়েছে।
তবে ভারতের সিদ্ধান্তে এখনও বন্ধ রয়েছে বাংলাদেশ ভারতের মধ্যে চলাচলকারী তিনটি আন্তদেশীয় ট্রেন। নাজমুস সালেহী, সময় সংবাদ, Dhaka.